বান্দরবন জেলার আলীকদম উপজেলায় থানকোয়াইন ঝর্ণা, পালংখিয়াং ঝর্ণা এবং লাদমেরাগ ঝর্ণা সহ আরও বেশ কিছু সুন্দর ঝর্ণা আছে, যা হচ্ছে আপনি তোয়াইন খালের মধ্য দিয়ে এই সকল জায়গাগুলো এক্সপ্লোর করতে পারবেন। আমাদের এই পর্বে থাকবে
ঢাকা থেকে থানকোয়াইন আমরা কিভাবে গেলাম তার বিস্তারিত।
আমরা ঢাকা যাত্রাবাড়ি পকেট গেট থেকে, অর্থাৎ কাজলা যে পকেট গেট থাকে সেখান থেকে বাসে উঠেছিলাম রাত সাড়ে এগারোটায়। তারপর হচ্ছে আলীকদম, লামা আলীকদম যে রাস্তা, মেন রাস্তা, সে রাস্তায় এসে চকরিয়া এসে নাম নামলাম।
এই হচ্ছে ঢাকা টু কক্সবাজার হাইওয়ে, আর এটাই হচ্ছে আলীকদমের রোড। আমরা এখান থেকে আলীকদমের উদ্দেশ্যে বের হব। এখন সকাল ছয়টা পঞ্চাশ, দেখি কতক্ষণ লাগে আমাদের আলীকদম পৌঁছাতে। সেখান থেকে আমতলী বাজার এবং দুসরি পাড়া হয়ে ইনশাল্লাহ আমরা তোয়াইন খাল দিয়ে থানকোয়াইন ঝর্ণা এবং অন্যান্য ঝর্ণাগুলো এক্সপ্লোর করবো ইনশাল্লাহ। আমরা এখন লামা উপজেলা দিয়ে ঢুকতেছি আলীকদমের উদ্দেশ্যে। আমাদের ভাগ্য ভালো যে ঢাকা থেকে আলীকদমের উদ্দেশ্যে যে বাসটা আছে সরাসরি, সেই বাসটা আমরা পেয়ে গিয়েছি এই হাঁসের দিঘি বাজার এর মধ্যে থেকেই। তাই আমরা মাত্র আশি টাকার বিনিময়ে আলীকদমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা আলীকদম যাওয়ার সময় এমন সুন্দর সুন্দর পাহাড়ের দৃশ্যগুলো অবলোকন করতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখা যাচ্ছে পাহাড়, এই যে মিরিঞ্জা ভ্যালি। যারা মিরিঞ্জা আসবেন তারা হচ্ছে এই যে সামনে দেখা যাচ্ছে একটি বিলবোর্ড, ঠিক আছে, মিরিঞ্জা ভ্যালিতে ওঠার জন্য। তো আপনারা এখান থেকে হচ্ছে মিরিঞ্জাতে উঠতে পারবেন। মিরিঞ্জা একটা প্লে কার্ড দেওয়া আছে, একদম এই রাস্তা ধরে উপরে আস্তে আস্তে উঠলে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি পাবেন। এবং পাহাড়ে বৃষ্টি একটা ভাগ্যের মতো, কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে এখন, আবরণ এবং তার পাশে খুবই সুন্দর ঘন কুয়াশা, অসাধারণ ভিউ, পাহাড়ি দৃশ্য।
আঁকা বাঁকা পথ ধরে নেমে নিচের দিকে নেমে যাচ্ছে আমাদের বাস। আমরা এখন আছি হচ্ছে আলীকদমের পথে। খুবই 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 চমৎকার দৃশ্য আমরা অবলোকন করছি। পাহাড়ের চূড়ায় যেই ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সেই মিরিঞ্জা ভ্যালি এর বিভিন্ন কটেজগুলো। এখান থেকে পাহাড়ি আঁকা বাঁকা মেঠো পথে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে পিছন থেকে দেখা যাচ্ছে যে রাস্তা, ওখান থেকে আমরা আসলাম। বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, খুবই মনোরম দৃশ্য অবলোকন করতে করতে আমরা চলে যাচ্ছি আলীকদমের উদ্দেশ্যে। আমরা এখন এই পানবাজার থেকে আমতলী বাজারে আসলাম।
আলীকদম আসতে হলে অবশ্যই আপনাকে ভোটার আইডি কার্ডের কয়েকটি কপি আনতে হবে। আমাদের পিছনে অলরেডি তিনটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দেওয়া হয়ে গিয়েছে।
হচ্ছে সেই তোইন খাল বা টোয়াইন খাল নামে বিখ্যাত যে নামটা, সেই খাল এটা। আমরা এখন এখান থেকে যে ট্রলারগুলো দেখা যাচ্ছে, এই ট্রলারে করে আমরা হচ্ছে যাব এখন সর্বপ্রথম থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে। তো সাথেই থাকুন। আমরা এখন এখন নৌকা উঠব। আমরা হচ্ছে এখন যাচ্ছি দোসরি বাজার। হ্যাঁ, উজান ঠেলে আমরা যাচ্ছি দোসরি বাজারের দিকে। অপরূপ পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি।
আমতলী ঘাট থেকে দোসরি বাজার যেতে এই ট্রলারে পার পার্সন তিনশত পঞ্চাশ টাকা করে পড়ে। তবে আপনি যদি আরেকটু সামনে যান, যেটা হচ্ছে আমরা গিয়েছিলাম এই বর্ষা থাকার কারণে এই খালের পানি একটু বেশি থাকার কারণে আমরা আরেকটু সামনে গিয়েছিলাম, যার কারণে পার পার্সন চারশো পঞ্চাশ টাকা করে তারা নিয়েছিল। আপনাদেরকে আরও কিছু বিষয়ে ইনফরমেশন শেয়ার করি, তা হচ্ছে আপনারা যেহেতু এই তিন দিন বা দুই দিন যেটাই বলেন বা চার দিন ঘন জঙ্গলের ভিতরে থাকবেন, সেখানে খাওয়া দাওয়া করার জন্য বাজার করতে হবে পানবাজার থেকেই। তো আমরা আমাদের গাইড নিয়ে বিস্তারিত যে সকল খাবার প্রয়োজন সেগুলো আমরা কিনে নিয়েছিলাম। এবং একটা বিষয় না বললেই নয়, তা হচ্ছে এখানে সকল মানুষ কিন্তু সিন্ডিকেট করে, অর্থাৎ আপনাদের থেকে কিভাবে টাকা খসিয়ে নেবে সেই চেষ্টায় সর্বদা তারা ব্যস্ত থাকে।
দেখা যাবে যে অটোওয়ালা ভাই বলবে আসেন আমি আপনাদেরকে গাইড ঠিক করে দেই, সে ওখান থেকে কমিশন খাবে। বা আপনাকে বলবে যে ভাই আসেন আমরা আপনাকে আমতলী ঘাট তাড়াতাড়ি নিয়ে যাই, অল্প টাকা নিতে পারবেন। এই সব কথাবার্তা বলে হচ্ছে আপনার কাছ থেকে কীভাবে তার টাকা নেবে সেটা তারা করবে।
আমরা যেহেতু সামনে আর কোনো বাজার পাবো না, তাই এই পান বাজার থেকে এই বাজার সদাই করে নিলাম। এই মুরগিগুলো নিয়ে নিয়ে নিয়েছি সাথে, আগামী দুই তিন দিন আমাদের কাজে লাগবে। আমরা এখন আছি তৈনখালে, আমাদের গাইড সাইফুল ভাই আছে সাথে। আমরা দুসরি বাজার হয়ে থানকোয়াইন ঝর্ণা যাব ইনশাআল্লাহ।
আমাদের গাইড ভাড়া নিয়েছিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমরা যেহেতু ট্যুর মেম্বার পাঁচজন, তো আমাদেরকে পঁয়ত্রিশশো টাকায় হচ্ছে তারা ঘোরাবে এই কথায় তারা রাজি হয়েছে। তবে তারা আরও একটু অফার দিয়েছিল, তা হচ্ছে যে যতগুলো খরচ আছে বোট ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া সকল খরচ সহ তারা একটা প্যাকেজ আমাদেরকে অফার করেছিল যে পঁয়ত্রিশশো টাকা পার পার্সন। তো আমরা সেটা না নিয়ে বলেছি যে খরচ আমাদের জাস্ট গাইডের খাওয়া দাওয়ার খরচ আমরা দেব এবং হচ্ছে সাথে পঁয়ত্রিশশো টাকা দেব।
অবশেষে আমরা দুসরি বাজার এসে পৌঁছালাম। আমাদের ট্রলার ছেড়েছিল সকাল এগারোটা দশ বা পনেরোতে, এখন বাজে প্রায় একটা চোদ্দ, প্রায় দুই ঘন্টা ট্রলার ট্রলারে আসার পর আমরা হচ্ছে দুসরি বাজারে এসে পৌঁছালাম। বর্ষাকাল হওয়ায় আমরা দুসরি বাজার না নেমে আরেকটু সামনে এগিয়ে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে গুদারদম, যাকে বাংলায় বলা হয় হচ্ছে লম্বা দম। অর্থাৎ আপনাকে এখান থেকে পাহাড়ে উঠতে হবে, খুব লম্বা দম নিয়ে পাহাড়ে উঠে, এটা পাহাড় টপকানোর পরে হচ্ছে আপনি পেয়ে যাবেন থানকোয়াইন ঝর্ণা, যেটা হচ্ছে প্রথম গন্তব্যস্থান। তবে এটা বেশিক্ষণ সময় লাগবে না, আধা ঘন্টার মতো লাগবে। তাহলে আমরা দুসরি বাজার থেকে এখানে যদি আসতাম প্রায় দুই ঘন্টার মতো সময় লাগতো, সেখানে আমাদের এখন প্রায় দেড় ঘন্টা সেভ হলো, আধা ঘন্টা সময়ের মধ্যে আমরা চলে যাব। তো আমাদের পাহাড়ের ট্রেকিং শুরু হয়েছে এখান থেকে, দেখি আমরা সামনে এগিয়ে যাই। রোদ্রের তীব্রতা বেশি হওয়ার কারণে পাহাড়ে উঠতে একটু কষ্টই লাগছে। আমাদের কিছু ট্যুরমেট আগে উপরে চলে গেছে, আর দুইজন পিছনে পাতা দিয়ে ছাতা বানানোর চেষ্টা করছে। ও কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে দূর পাহাড়ে। পাহাড়ের চূড়ায় উঠলে এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, কিন্তু সুবহানাল্লাহ, কি সুন্দর দৃশ্য। এই হচ্ছে তোয়াইন খাল। তোয়াইন খাল থেকে আমরা এখন একটি দম পাহাড়ে উঠলাম। অনেক সুন্দর। এই যে দেখা যাচ্ছে এটা ট্রলার আসতেছে তোয়াইন খালের মাঝখান দিয়ে। তারপর খুবই সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, পাহাড়। সামনে একটা পাড়া দেখা যাচ্ছে। অবশেষে আমরা একটি পাহাড়, বড় পাহাড় ট্রেক করার পর, ট্রেকিং করার পর হচ্ছে আমরা নোয়াপাড়া এসে পৌঁছালাম। এটা হচ্ছে নোয়াপাড়া। নোয়াপাড়াতে তেমন ঘর নেই, মোটামুটি অল্প কিছু ঘর আছে। মাশাআল্লাহ। অবশেষে আমরা নয়াপাড়া থেকে পাহাড় বেয়ে নিচে নামার পর থানকোয়াইন ঝর্ণার দিকে যাচ্ছে। এই ঝিরিটা অসাধারণ ঝিরিটা, এটাই হচ্ছে থানকোয়াইন ঝর্ণার ঝিরি, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, বহু কষ্টের পর আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই থানকোয়াইন ঝর্ণায় এসে পৌঁছালাম। এত সুন্দর ঝর্ণার দৃশ্য দেখে আমাদের সবার হৃদয়ে খুবই সুন্দর অনুভূতি কাজ করছে। এই ঝর্ণাটা সরাসরি তৈনখালের দিকে যেয়ে পড়ছে। পাহাড়ের ফাঁকে ফাঁকে সুন্দর মেঘেরও দেখা যাচ্ছে। মাশাআল্লাহ। এই হচ্ছে জুমঘর, যেখানে রাত্রে থাকা হয়। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কিছুক্ষণ আগে যখন এখানে ছিলাম তখন ঝর্ণার পানিটা খুবই পরিষ্কার ছিল। তারপর বৃষ্টি আসলো, বৃষ্টির মধ্যে আমরা এখানে গোসল করার পর কিছুক্ষণের মধ্যেই এই পানিগুলোর রং বদলে গেল। কারণ বৃষ্টি আসলেই পাহাড়ি ঢল নামে, ঢল নামাতে ঝর্ণার ঝর্ণার রূপটা খুবই অ্যাগ্রেসিভ হয়। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার নিচে এখন যাওয়াটা খুবই রিস্ক, প্রচুর পরিমাণে পানি পড়তেছে। মাশাআল্লাহ, আমরা একই সময় ঝর্ণার দুইটি রূপ দেখতে পেলাম, যেন খুবই ভালো লাগলো। তো আমাদের নির্ধারিত করা গাইড তিনি আমাদের জন্য রান্না করেছেন। এটা হচ্ছে পাতলা ডাল, তার পাশাপাশি আছে হচ্ছে ভাত, আতপ চালের ভাত হবে সম্ভবত। পাশাপাশি মুরগি নিয়ে এসেছিলাম, সেই মুরগি রান্না করেছে। তো খেয়ে দেখি কেমন স্বাদ। তো আপনারা যখন আসবেন এখানে গাইড নিয়ে আসলে সেই গাইডেই সকল ব্যবস্থা করে দিবে, পাশাপাশি অন্যান্য নাস্তাও বানিয়ে দিবে।